বসি এখানে, তাহলে হবে না।
পাকাতে বসবি ওটা
বসে পড়ছে আমাদের ইঞ্জিনিয়ার,
ইঞ্জিনিয়ার,
বানাবে এখন, বানাবে।
ডাব্বা ডুব্বা নিয়ে ইঞ্জিনিয়ার বসে পড়ছে। হরেক মাল, হরেক মাল, দশ টাকা, হরেক মাল।
এখানে আমার প্রচুর প্রোডাক্ট আসবে,
ও
হরেক মাল দশ টাকা।
অনেক কিছু আসবে এটার মধ্যে। আমার আমার খুব
কত কি নিয়ে আসছে রে।
দেখো
দরকার ছিল। আচ্ছা লাস্টে
শোনো, তুমি হচ্ছে এমন একটা ইঞ্জিনিয়ার যে হচ্ছে লকডাউনে পাস আউট করছিলা, বুঝছো?
এটা একটু সময় নিয়ে করতে হবে বনি।
লকডাউনে পাস আউট করছো। শোনো, সময় টময় কিছুই না, বুঝছো? এ হচ্ছে এমন একটা ইঞ্জিনিয়ার যেটা হচ্ছে লকডাউনে পাস আউট করছে।
মূর্খ,
আমি একবার বলছি এরকম তো সত্যি কিছু খারাপ বলিনি।
তুমি এইটাই বললা।
সেদিন না একটা ঘটনা হইলই, একজন লকডাউনে পাস করা ডাক্তার, হাতুড়ে ডাক্তার, একটা পেশেন্ট মরে গেল, হয়েছিল জ্বর আর দিছে পেট খারাপের ওষুধ।
সব এটা মনে হয় ওরা কিছু দিতে ভুল করছে।
হ্যাঁ, হাসতেছো কেন?
কি হয়েছে?
হয়েছিল জ্বর, পেট খারাপ এলো, তারপরে কি হলো?
হয়েছিল জ্বর আর দিছে পেট খারাপের ওষুধ। হ্যাঁ, হসপিটালাইজড, হ্যাঁ, লকডাউনের পাশে ছিল, কিচ্ছু করার নেই ভাই।
এটা কোনো ব্যাপারই না জ্বরের ওষুধ। আমাকে কি তুমি এতটাই তুমি কি এতটাই ঢ্যাবল ভাবো যে হয়েছিল জ্বর আর পেট খারাপের ওষুধ?
আরে আমি আমার আমি তো এমনি জোকস করতে ভালোবাসি, এটা একটা প্র্যাঙ্কের পার্টি। আরে এটা একটা প্র্যাঙ্কের পার্ট, তুমি চাপ নিচ্ছ কেন?
পেট খারাপের ওষুধ দিলে কি হবে? হইলো পেট খারাপের ওষুধ খাইলো।
খাবে
এটা প্র্যাঙ্ক একটা।
আচ্ছা ঠিক আছে, এটা একটু, এটা কিভাবে করবো আমি কিছুই বুঝতে পারছি না।
দাও আমাকে দাও।
আরে এটা খুব ইজি, এটা কোনো ব্যাপার নাকি।
ছবিটাতে কি
লকডাউনের ইঞ্জিনিয়ার।
এগুলো আমার হচ্ছে বাঁ হাতের খেল।
ওই ওইসব বাড়ির বউসো না হয়ে যদি ইঞ্জিনিয়ার হইতো না, হাতুড়ে ইঞ্জিনিয়ার গুলো হয় না, সস্তায় কাজ করে দেয়, ওগুলো হইলেও তাও বাঁচছিল। আমার ঘুম নষ্ট করে আমার বাক্স লাগাচ্ছে, এর মাথা দিয়ে, এর কানে, এর হাত দিয়ে, এর পায়ে, কি সব জোড়াতালি কাজ করতেছে।
এই যে এবার এটার মধ্যে
হাড্ডির ডাক্তারও তোমার পা ধরে প্রণাম করবে।
দাঁড়াও, এই যে এগুলো আমার বানানো হয়ে গেছে,
ছোট ছোট লাগে না বনি,
বানাইছে
ওইটা লাগানো যাচ্ছে না তো।
ছোট ছোট লাগে না।
না না,
পয়েন্ট টু পয়েন্ট ঢুকাও, চাপ দিতে হবে।
এইবার এই ড্রয়ারগুলোকে সেট করব। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ব্র্যান্ড আমাদেরকে সেন্ড করে, সেইগুলো রাখার আমার মানে ঘর ভরে গেছে। এই যে এই যে আমার যেটা দেখতে পাচ্ছ, এটা আমার পুরাটা, আমার এখানে পুরাটা ভরে গেছে। ওই পাশে একটা ওয়ার্ড্রপ আছে, দেখো ওই পাশেরটা, ওই কর্নারের ওয়ার্ড্রপটা, ওইটা পুরাটা ভরে গেছে আমার জিনিসপত্র দিয়ে, আমার আর রাখার জায়গা নেই। আমি ভাবছি যে কিছু যে প্রোডাক্টগুলো যেগুলো রিসেন্ট আসতেছে আমার কাছে, ওইগুলো একসাথে করে আমি এটার মধ্যে রাখতে পারবো, বুঝছো? ওই জন্য আমি এটা বিশেষ করে আর কিনলাম। এই দেখো,
একটার মধ্যে সবজি রাখবা, একটার মধ্যে মাছ রাখবা, একটার মধ্যে ডিম রাখবা।
একটা মধ্যে আলু, একটা মধ্যে পেঁয়াজ, একটা মধ্যে আলু, একটা মধ্যে পেঁয়াজ।
হ্যাঁ এরকম।
না না,
হ্যাঁ ইঞ্জিনিয়ার, বাংলা ইঞ্জিনিয়ার।
বসে নেই না।
বসে বসে লেকচারটা দিচ্ছ তো খুব ভাল লাগতেছে শুনতে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস নে।
খালি ঝগড়া করে গো তোমার ছেলে আমার সাথে, কিছু বলতে পারো না।
ঝগড়া করিস কেন তুই ওর সাথে এত? হ্যাঁ মজা পাইস ঝগড়া করে?
গাইস কয়টা বাজে দেখো।
হয়ে গেছে, এটা সেট হয়ে গেলে তো
শোনো, ইঞ্জিনিয়ার যখন বাড়িতে কাজ না থাকে, যে বারোটা বারো বাজে গাইস, বারোটা বারো, রাত বারোটা বারো বাজে,
Yes yes, I am successful, I am successful. এখানেও কিছু রাখা যাবে ওপরটার মধ্যে।
ওটা তো ওখানে তোমাকে বসে রাখবো।
আমি বসে থাকলে এটা থাকবে না এটার জায়গায়। সুন্দর হয়েছে না? খুব ইজি, দেখো না। এই যে এই যে এই যে
তার মানে ও নিজেও মানে যে হাতি।
এগুলো তো যে কোনো ঘরেও রাখা যায় না জিনিস টিনিস।
এটা তুমি টানবে, এটা পড়েও যাবে না, এটা পড়েও যাবে না। এক একটা ড্রয়ারের ভিতরে প্রচুর জিনিস আসবে। এটা পুরাটা দেখা যাচ্ছে,
হুম
সেই হচ্ছে না? এটা আমার অনেকদিন চলে। এটার দাম কত আমি বলে দিই, এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা বা হাজার টাকার মতন আমার পড়ছে।
এই ভিডিওটার আমি নাম কি দিব বলো তো? এই ভিডিওটার নাম কি দিব?
এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করছি।
খুব ভালো করছো। এই ভিডিওটার নাম কি দিব?
বলো।
ডাব্বার পাশে খাব্বা।
তুমি হাসতো তুমি,
কি এই
ডাব্বার পাশে খাব্বা।
তুমি হাসো বলেই তো এরকম করে।
ক্যাপশন? মা, এই ভিডিওটার নাম ভালো হচ্ছে না?
তুমি হাসো কেন তুমি?
ডাব্বার পাশে খাব্বা। দেখো, দেখছো, মা বলছে ভালো হচ্ছে।
খুব ভালো হয়েছে নাম, নামটা খুব ভালো হয়েছে এবার, ডাব্বার পাশে খাব্বা।
দেখো, হ্যাঁ
মাকে কিছু নাম দাও
না না, আমি তো কিছু করি নাই।
না মা কেন, মা তো কিছু করে নাই, মা তো দর্শক, মা হাততালি
না। আমি কি
হ্যাঁ, আমি দেখতে
দিবে।
আমি কি করছি?
আসছি, আমি দেখতে আসছি,
আমার সাথে যে ফাজলামিগুলো করো,
তুমি তো ইঞ্জিনিয়ার, ডাব্বার পিছনে খাব্বা, এই যে বলছি, বা ডাব্বার পাশে না, ডাব্বার পিছনে খাব্বা।
আমি দেখতে আসছি ডাব্বার। হ্যাঁ ঠিকই বলছি, আমি তো দেখতে আসছি। এটা হয়ে গেছে কমপ্লিট।
গুড নাইট গাইস।
এটা আমি সুন্দর করে গুছাবো।
আজকে আজকের মতো এরকম ডাব্বা খাব্বা ব্লগ যদি তোমরা আরো দেখতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও,
এখন ডাক, এখন ডাক,
এবার তোমাকে দেখাই তুমি আমার চাদরটা পরে কেমন করে বসে আছে।
ঠিক আছে?
এতগুলো কথা শুনাইলো, আর এদিকে আমার চাদর পরে বসে আছে। তোমার লজ্জা করে তুমি আমার চাদর পরে বসে?
Protection is very much important in winter, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো বউয়ের চাদর পরে কেন?
আমার বউ যখন, আমার বউ জামা কাপড় ধুয়ে দিছে, আমি এইটা পাইছি, শুকায় না, ওটা কলার ভেজা আছে, এই হাতা ভেজা আছে, এই ভেজা,
তোমার ড্রেস নাই? তোমার বউ জামা কাপড় ধুয়ে দেয় নাই, শুকাই গেছে। তোমার আসলে আমার জিনিসের প্রতি ইন্টারেস্ট বেশি, ইন্টারেস্ট বেশি। তোমার জামা কাপড় শুকাই গেছে, তুমি গিয়ে নিয়ে পরে নাও।
কি গন্ধ, এমনি কষ্ট করে শ্বাসকষ্ট হয়ে গেছে আমার এটাতে।
আর আমারটা দাও, দে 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 দে
গেঞ্জিটা।
দাও, টাটা টাটা।
টাটা। সো গাইস, এরকম ডাব্বা খাব্বা ব্লগ যদি তোমরা আরো দেখতে চাও তো চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও।